হুমায়ুন কবিরকে পাগল ছাগল বলেছিলেন ফিরহাদ হাকিম, পাল্টা চ্যালেঞ্জ মুর্শিদাবাদে। দেখুন হুমায়ুন কবিরের বক্তব্য,
ফিরহাদ হাকিম আমাকে পাগল ছাগল বলছে, আমি চ্যালেঞ্জ করছি, একটা চ্যালেঞ্জ উনি অ্যাকসেপ্ট করুন। শুধু চেতলায় বাস করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায় থেকে তার আশীর্বাদ ধন্য হয়ে বারবার বিধায়ক হয়েছেন, কাউন্সিলর হয়েছেন, মেয়র আছেন।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
একবার ওনার যদি হিম্মত থাকে মুর্শিদাবাদের রেজিনগর, ভরতপুর, বেলডাঙ্গা, নওদা, কাঁদি, লালগোলা, ভগবানগোলা যে কোনো সিটে উনি তৃণমূলের প্রতীক নিয়ে লড়বেন, আর আমি ইন্ডিপেন্ডেন্ট ওনার বিরুদ্ধে লড়বো। আমি যদি ভোটে না জিতি, ববি হাকিমকে যদি 10,000 ভোটে না হারাতে পারি, আমি নাকখট্টা দেবো পশ্চিমবাংলার কলকাতার রাজ।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন লালগোলা, ফারাক্কা, মুর্শিদাবাদের যে কোনো আসন থেকে দাঁড়াতে বললেন, ভোটে একবার দাঁড়িয়ে দেখুন ফিরহাদ হাকিম, আপনাকে 10,000 ভোটে হারাবেন হুমায়ুন কবির। তৃণমূলেরই বিধায়ক, তৃণমূল বনাম তৃণমূল। কেননা হুমায়ুন কবিরের যে কথাগুলি বলেন সেটাই একটা স্বাভাবিকভাবে, তাই তৃণমূলের নেতাদের ভালো লাগছে না, তাই হুমায়ুন কবিরের বিরুদ্ধে গর্জে ওঠার একটা সুর চড়িয়ে। কিন্তু আমরা Sobuj banga news যখন প্রতিবেদনটি তুলে ধরি, দেখুন 294টি বিধানসভা আসনের মধ্যে একমাত্র যদি বিধায়ক দেখেন তার নাম হচ্ছে হুমায়ুন কবির। কেন আমরা বলছি, তিনি যেই দলে যাক না কেন তিনি পদত্যাগ করে সেই দল থেকে রিজাইন দেওয়ার পর অমুক দলে নামটা লিখিয়ে তারপর ভোটে যদি তাকে প্রার্থী করে তারপর তিনি মনোনয়নপত্র দাখিল করেন, তাই না? সেটাই হয়েছিল। কিন্তু ফিরহাদ হাকিম, আপনি কি পারবেন? যেখান থেকে আপনি কংগ্রেসকে ভাঙিয়েছিলেন, যেখান থেকে আপনি কংগ্রেসকে দুর্বল করেছিলেন, তাও আপনার নেতাই বললেন। কিন্তু এই যে সাম্প্রদায়িক দাঙ্গার কারণে মুর্শিদাবাদে আপনারা ভোটে জয়লাভ করেছিলেন, স্পষ্ট হচ্ছে। তাই হুমায়ুন কবির হুমায়ুন কবিরের জায়গাতে আছে নাকি? এবার মুর্শিদাবাদে লাভ তৃণমূল ও কংগ্রেসের মধ্যে একটা টক্কর হতে পারে, কেননা মাঝখানে বিজেপি তো হিন্দু এলাকাতে একটা ফ্যাক্টর হতে পারে, তাই না? হিন্দু এলাকাতে, হিন্দু সংখ্যা এলাকাতে সেখানে তৃণমূল একটা ফ্যাক্টর হওয়ার চান্স দেখা যেতে পারে। কিন্তু স্বাভাবিকভাবে ছন্দবেশে এবার রাজনৈতিক মহলে যে সেইটা সমীকরণটা, এবার কিন্তু হুমায়ুন কবিরের যে একটা সুর, সেই সুরে কিন্তু যারা বিরোধী রাজনৈতিক দল, যারা সংখ্যালঘু ভোটার, যারা মুসলিম ভোটার, তারা কি সেই রকম ফিরহাদ হাকিমকে কি ভোটে জিতাতে পারবে মুর্শিদাবাদে এসে যদি দাঁড়ায়? না, আসলে কিন্তু পারবে না। তাই হুমায়ুন কবির একেবারে ওপেন চ্যালেঞ্জ, খোলা মাঠে। তাই এবার কিন্তু পাগল ছাগল বলেই যখন কটাক্ষ সুর উঠে তখন রাজনৈতিক মহলে আরো একটা পরিস্থিতি হয়। দেখুন, বাহির থেকে প্রার্থী করানো হয়েছিল ইউসুফ পাঠানকে, তাও তিনি ক্ষোভ দেখিয়েছিলেন, কেননা হুমায়ুন কবিরের জায়গা সেই রকম পদ নেই। তাই হুমায়ুন কবির কিছুটা চিৎকার করে বলে তাই তৃণমূলের জেলা নেতৃত্বরা জানিয়াচ্ছিল। তো বিশেষ মুহূর্তেই Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনগুলি তুলে ধরেছি এইভাবেই, আমাদের ব্যাখ্যা বিস্তারিতভাবে। তাই দর্শক।